একত্রিত হবেন তাদেরকে পোর্টেবল সিসি ক্যামেরার সাথে করে নিয়ে হবে, ধারণ করতে হবে এবং প্রয়োজনে সেটাকে কোর্টে উপস্থাপন করতে হবে। এই ধরনের পাগলামি মার্কা প্রস্তাবনা যারা পেশ করেছে, এদের জায়গা সুস্থ মানুষের জায়গা হতে পারে না। নাম্বার 2, তারা বলেছে, প্রিয় উপস্থিতি, তারা আরেকটি প্রস্তাব পেশ করেছে যে পতিতাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে, মর্যাদা দিতে হবে। কেন? কারণ তারা তো অনেক, সমাজে যেহেতু তারা আসছে, অতএব তাদেরকে স্বীকৃতি কেন দেয়া হবে না? তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে, পতিতা বৃত্তি আর বেশ্যাপনাকে শ্রম বলে স্বীকৃতি দিতে হবে। কারণ কি? কারণ তারা অনেক, সমাজে তারা আছে। আমার প্রশ্ন হলো এই, সমাজে তো চোরও আছে, সমাজে তো অনেক ডাকাতও আছে, সমাজে অনেক ছিনতাইকারীও আছে। অতএব যেহেতু তারা অনেক আছে এবং তারা কাজ করে যাচ্ছে, তাদেরকেও তাদের চৌর্যবৃত্তি আর চুরি চামারিকেও কি শ্রমের মর্যাদা দেবেন? তাহলে আমাদের বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়ার পায়তারা তারা চালাচ্ছে? আমরা শুধু ছোট্ট একটি কথা আরজ করতে চাই, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে একজনকে কিন্তু 16 বছর পরে হলেও বিদায় নিতে হয়েছে। যেহেতু আমরা নারীদেরকে সম্মান করি, সেজন্য কাপড় চোপড় সহ যেতে দেওয়া হয়েছে। যদি কেউ পশ্চিমা গণতন্ত্র এদেশে বাস্তবায়ন করে দেশের কৃষ্টি কালচারকে বদলে দিতে চায়, আমরা বলতে চাই কাপড় সহ যেতে দেওয়া হবে না। সংগ্রামী উপস্থিতি, এবার বক্তব্য রাখবেন কেন্দ্রীয় কমিটির নায়েবে আমির, ঐতিহ্যবাহী নেপাল মাদ্রাসার প্রধান মুফতি মুফতি মোহাম্মদ আলী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. نصر من الله وفتح قريب। হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত এই ঢাকার এই সোহরাওয়ার্দী বিশাল জনসমুদ্র সমাবেশে আমি অন্তর্বর্তী সরকারকে এই বলিয়া হুঁশিয়ারি উচ্চারণ করিতে চাই, এই দেশের 90% মুসলমানের দেশে কোন কোরআন সুন্নাহ বিরোধী, ইসলাম এই কোরআন সুন্নাহ বিরোধী আইন পাস করতে দেওয়া হবে না। যদি কোনো আইন পাস করতে হয়, আমাদের রক্তের উপর দিয়া পাস করতে হবে। এই বলিয়া আমি আমার বক্তব্য শেষ।
সংগ্রামী উপস্থিতি, এবার বক্তব্য রাখবেন কেন্দ্রীয় ত্রাণ বিষয়ক সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক মৌলানা গাজী ইয়াকুব।
আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই যে আপা বলছিলেন আমরা রক্ত রং মেখে শুয়েছিলাম, সে আপা আছে না আমরা আছি? হেফাজত থাকবে না আপা থাকবে? আপা কি আর কোনো কালে আসবে? সম্ভব? নারী নীতি বাস্তবায়ন করে দেখেন আপনি নিজে থাকেন কিনা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এবার বক্তব্য রাখবেন বরিশাল জেলার সভাপতি কেন্দ্রীয় ময়দানের মৌলানা আব্দুল হালিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون। আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি কি মুসলমান থাকতে চান? আপনার নাম মোহাম্মদ ইউনূস। আপনি যদি মুসলমান থাকতে চান তাহলে নারী কমিশনের কোন প্রস্তাব আপনি পাস করতে পারবেন না। যদি আপনি পাস করতে পারেন তাহলে আপনি মুসলমান নয়। এই 92% মুসলমানের কাছে আপনাকে আমরা উপদেষ্টা দেখতে চাই না একজন অমুসলিমকে। কাজী আমরা আমাদের স্ববুদ্ধি আপনার আমাদের দাবি আপনাকে জানাই দিলাম, আপনি কোরআন বিরোধী কোন আইন এই দেশে পাস করবেন না। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন ঢাকা মহানগরী মোহাম্মদপুর জোনের সম্মানিত আহ্বায়ক জনাব মাওলানা মাহমুদুর রহমান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি যে 95% মুসলমানের ম্যান্ডেট নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, আবার অন্যদিকে তারা মুসলমানদের ইমান আকীদা পরিপন্থী নারী সংস্কারের নামে পশ্চিমা নীতি আমাদের উপর চাপিয়ে দিতে চায়। আজকের এই মহাসমাবেশ প্রমাণ করে এদেশে ইসলাম ও মুসলমান বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন পাশ করতে দেওয়া যাবে না, দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফরিদপুর জেলা সেক্রেটারি মাওলানা কামারুজ্জামান সাহেব। বক্তব্য রাখবেন মাওলানা কামারুজ্জামান।
السلام عليكم ورحمة الله. الحمد لأهله والصلاة لأهلها. মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এই দেশের জনগণের নার্ভ বুঝতে চেষ্টা করেন। নারী নীতিমালাকে বাতিল করুন। বহুত্ববাদ স্থানে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করুন। জনগণের নার্ভকে বোঝার চেষ্টা করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হযরত মাওলানা জসিম উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত উলামা একরাম ও তৌহিদি জনতা, সময় খুবই কম, শুধু একটি কথাই বলতে চাই। ডাক্তার ইউনূস সাহেব, আপনার পিঠে কিন্তু একটা সিল মারা আছে, আপনি সুদখোর। আর আপনি যদি আবার কোরআন হাদিস বিরোধী কোনো আইন করতে যান, তাহলে হয়ে যাবেন আপনি ইসলামের শত্রু। অতএব হিসাব করে কাজ করবেন। যদি আপনি মুসলমানদের আমাদের সমর্থন পেতে চান, কোনো অবস্থায় আপনি ইসলাম বিরোধী কোনো কাজকর্ম করবেন না। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আমরা।